যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো প্রথমবারের মতো তিন দেশ মিলিয়ে আয়োজন করবে ফিফা বিশ্বকাপ 2026। 48 দল নিয়ে ফুটবলের সর্ববৃহত্তর এই বৈশ্বিক আসর শুরু হবে 2026 সালের 11ই জুন এবং শেষ হবে 19শে জুলাই। তিনটি দেশে 16টি শহরে 16 ভেন্যুতে হবে মোট 104টি ম্যাচ। মাঠে বসে প্রিয় দলের ম্যাচের সাক্ষী হতে ফুটবল প্রেমীরা নিশ্চিত অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সেজন্য দরকার টিকিট, যা বিশ্বকাপে সোনার হরিণ হয়ে ওঠে। আসর শুরুর প্রায় 11 মাস আগে টিকিট বিক্রির দিনক্ষণ জানিয়ে রেখেছে ফিফা। এখন প্রশ্ন একটা, টিকিট বিক্রি কবে শুরু হবে? আগামী 10ই সেপ্টেম্বর থেকে টিকিট ক্রয়ের প্রাথমিক আবেদন গ্রহণ করা শুরু হবে। এজন্য ফিফার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন করতে হবে। টিকিট কেনার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহারের পরামর্শ দিচ্ছেন ফিফা। থার্ড পার্টির কোনো ওয়েবসাইট থেকে টিকিট কিনলে সেটা বৈধ হবে না। এবং টিকিট বিক্রির লাস্ট সময় ব্যাপক চাহিদার কারণে টিকিট বিক্রির ধাপ শেষ করা হবে 19শে জুলাই বিশ্বকাপ ফাইনালের দিন পর্যন্ত। এছাড়া প্রতিটি ধাপের ক্রয় পদ্ধতি, অর্থ প্রদানের পদ্ধতি এবং টিকিটের ধরন ভিন্ন থাকবে। টিকিটের দাম কত হবে? উদ্বোধনী ম্যাচে $353 থেকে $706 পর্যন্ত, অর্থাৎ বাংলাদেশি টাকায় 820 টাকা থেকে 85,600 টাকা পর্যন্ত টিকিটের মূল্য হবে। সেমিফাইনাল ম্যাচে টিকিটের দাম $412 থেকে $1,018 হতে পারে এবং ফাইনাল ম্যাচে $706 থেকে $1,882 পর্যন্ত হতে পারে। যুক্তরাজ্যের ভেন্যুতে আপনাকে ম্যাচ দেখতে হলে 9টি ম্যাচের জন্য গুনতে হবে $8,275। খেলা দেখতে যাওয়ার বিষয়ে ফিফা আরও একটি বার্তা দিয়েছেন। টিকিট কেনা কোনোভাবেই যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর প্রবেশের নিশ্চয়তা দেয় না। আয়োজক এই তিন দেশে প্রবেশ করতে হলে প্রয়োজনীয় কাগজপাতি সঙ্গে রাখতে হবে।